আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ অনুশীলনী এক দশমিক একের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর ম্যাথটা আমাদের কি বলছে দেখো, একই অঙ্ক একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখো। এখন আমাদের অনেকগুলো হচ্ছে সংখ্যা দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আমাদের কি লিখতে হবে, শুধু সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো লিখতে হবে। তো চলো আমরা ফার্স্টে ক নাম্বারটা দেখি। ক নাম্বারটা বৃহত্তম সংখ্যা আমাদের কিভাবে হয়? বৃহত্তম সংখ্যা আমরা মূলত লিখি হচ্ছে কিভাবে, বড় থেকে ছোট সাজিয়ে। এখানে হচ্ছে সেম আমরা বৃহত্তম সংখ্যাটা লিখবো কিভাবে, বড় থেকে ছোট সাজিয়ে। তাহলে ফার্স্টে হচ্ছে আমাদের কি আছে দেখো, নয়, তারপর আছে হচ্ছে আট, তারপরে আছে হচ্ছে কত পাঁচ, তারপরে হচ্ছে চার, তারপরে তিন, তারপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে এক। ঠিক আছে, এই গেল হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যাটা। এরপর আমাদের বলছে হচ্ছে কি আরেকটা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে। তো আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা লিখি, চলো। ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে, উল্টাটা, মানে এক থেকে শুরু হবে, এক দুই তিন চার পাঁচ আট নয়। তাহলে এই গেল হচ্ছে কি, একবার আমরা বৃহত্তম সংখ্যা লিখলাম, একবার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটা লিখলাম। সেম ভাবে খ নাম্বারটা আমরা দেখি, চলো। খ নাম্বারটা ফার্স্টে হচ্ছে বৃহত্তম সংখ্যা কোথা থেকে শুরু হবে, নয় থেকে শুরু হবে, তাই না? তো ফার্স্টে কত হবে নয়, তারপরে হচ্ছে কত আট, তারপরে হচ্ছে কত সাত, তারপরে হচ্ছে পাঁচ চার, সরি আমি একবারে লিখে ফেলছি কমা কমা লাগে, যেহেতু ওখানে কমা দেওয়া আছে আমি হচ্ছে কমা দিয়ে লিখতেছি, ঠিক আছে। তাহলে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে হচ্ছে নয় আট সাত পাঁচ চার, পাঁচের পরে হচ্ছে কত আমাদের চার, পাঁচ চার তিন, তারপর হচ্ছে কত শূন্য। এই গেল হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যাটা। এবার হচ্ছে আমরা কি লিখবো, ক্ষুদ্রতম সংখ্যাটা লিখবো। ক্ষুদ্রতম সংখ্যাটা লিখতে গেলে ফার্স্টে হচ্ছে আমাদের কি আসবে, শুরু হয়েছে কত থেকে, শূন্য থেকে, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে আমরা কোথা থেকে শুরু করব, শূন্য, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, তারপরে হচ্ছে পাঁচ সাত আট নয়। এখানে একটা কাহিনী আছে, খেয়াল করো, যদি আমরা ফার্স্টে শূন্য দিয়ে দিই তাহলে এটা কিন্তু হচ্ছে একটা ক্ষুদ্রতম সংখ্যা দেখায় না, ঠিক আছে। দেখো ফার্স্টে যদি শূন্য দেয়, ফার্স্টে শূন্য কোনো তো আমরা জানি শূন্য হচ্ছে দাম না, তো ফার্স্টে যদি শূন্য দিয়ে দিই আমাদের জিনিসটা ভালো দেখায় না। তাই আমরা কি করব, এইখানটায় হচ্ছে ফার্স্টে শূন্য যেন না দিতে হয় আমরা এটা এভাবে লিখতে পারি, তিন, তারপরে হচ্ছে শূন্য, তারপরে চার পাঁচ সাত আট নয়, ঠিক আছে? এইভাবে হচ্ছে তোমরা শূন্যটাকে মাঝখানে দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে পারো। দেখো ওভাবে হচ্ছে আমার ক্ষুদ্রতম সংখ্যাই হয়, শূন্য আগে থাকলে শূন্য সেরকম কোনো হচ্ছে ভ্যালু থাকে না। আমরা কি করছি, শূন্যটা হচ্ছে এখানে দিয়ে দিয়ে মাত্র হচ্ছে একটা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে পারছি। এরকম হচ্ছে একটা ম্যাথ ছিল ফোর ফাইভ এর বইয়ে, যেরকম শূন্যটা মাঝখানে দিয়ে এরকম হচ্ছে একটা ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তৈরি করতে হবে। তাহলে এটা ছিল হচ্ছে পাঁচ নম্বর অঙ্ক, খুবই সহজ। একবার হচ্ছে কি বলছে, একবার বৃহত্তম সংখ্যা আর একবার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।